পাখনা গজাইছে জামায়াত ইসলামী। অভ্যুত্থান করছে যারা শহীদ ফ্যামিলি তারা, আর গণ অভ্যুত্থানের এখন নতুন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামের এইসব ভণ্ডামি বন্ধ করতে হবে।
জামাত যে ভণ্ড, জামাত শিবির যে ধর্ম ব্যবসায়ী, জামাত যে মাফিয়া, সেটা কল আমি কইনি, আমাকে কিন্তু দোষ দিবা পারবেন না, ঠিক আছে? সেটা কইছে জামাতের সাথে যারা জোট করেছে তাদের সেনাপতি এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। আজকে এনসিপির নেতারা জামাতকে নিয়ে কি কি কইছে সবগুলার ভিডিও দেখাই দিব। এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় নাই, কারণ জামাতের যে বট বাহিনী সোশ্যাল মিডিয়ায় আছে তারা এগুলা ভাইরাল হওয়ার দেয় নাই। আজকে আমার এই ভিডিও লাইক কমেন্ট কইরা কিন্তু ভাইরাল করা লাগবে। একই সাথে ফেসবুকে যাইয়া বিভিন্ন আইডিতে, গ্রুপে, পেজে ব্যাপকভাবে শেয়ার করে দেওয়া লাগবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, সেখানেও এই ভিডিও পাবেন। আবার অনেকেই ডাউনলোড দিয়ে নিজের পেজে বা ইউটিউব চ্যানেলে ছাড়তে পারেন, একদম কপিরাইট ফ্রি। আমার আসল উদ্দেশ্য হচ্ছে জামাতের মুখোশ খুলে দেওয়া, আর সেটা আমি কয়া খুলে দিব না, এনসিপি কে দিয়া খুলে দিব। এনসিপির নেতারা যেটা কইছে, অর্থাৎ জামাতের সাথে যারা জোট করছে তারাই তাদের মুখোশ খুলে দিছে, ঠিক আছে? আকশেন বিসমিল্লাহ বইলা আল্লাহর নামে শুরু করি। দেখেন নাসিরউদ্দিন পাটোয়ারি কি কইছে।
আপনারা জানেন যে একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে, কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে নব্বই পার্সেন্ট মানে মুসলমান, যাদের সকলের ধর্ম ইসলাম, কিন্তু আজকে ইসলামকে দশ পার্সেন্টে টেনে এনে তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনা কিন্তু সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে।
নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব, জামাত যে ভণ্ড, ধর্ম ব্যবসায়ী, গুপ্ত রাজনীতি করে, এটা আপনি আগে জানতেন না? জানতেন, আগেই কইছিলেন অবশ্যই, এটা জোট করার আগেই কইছিলেন। তো এখন কি জামাত ভালো হয়ে গেছে নাকি হ্যাঁ আরো কিছু আছে? তো আপনার পাশে যে হাসনাত আব্দুল্লাহ দাঁড়ায় আছে, সে তো সবসময় জামাতের সাথেই থাকতো, ঠিক আছে? হাসনাত আব্দুল্লাহ কিন্তু আমার প্রিয় একটা ব্যক্তি, তাকে ভালো লাগে। এই যে এনসিপির মধ্যে সব নেতারা যারা আছে তার মধ্যে হাসনাত আব্দুল্লাহ আমার খুব ভালো লাগে। তো হাসনাত আব্দুল্লাহ তিনি তো সবসময় জামাতের সাথেই ছিলেন, তো তার সামনে এই কথা বলতেছেন, তার গায়ে লাগতেছে না। এখন জামাত শিবির কি পাল্টে গেছে? মানে হজ করে আসছে নাকি হজ, নাকি ওই গঙ্গার জলে স্নান করে আসা পবিত্র হয়ে গেছে? তাদের সাথে জোট করলেন কে? ঠিক আছে, আপনারে জামাতের আমির সেনাপতি কইছে, সেনাপতি, সেটাও শুনে দিব, ঠিক আছে? তার আগে আমি একটু কথা কয়ে লই। এই যে জামাতকে সাধারণ জনগণ ভণ্ড বলে, ধর্ম ব্যবসায়ী বলে, মাফিয়া বলে, তো এগুলো তো আমরা দেই নাই বা বিএনপি দেয় নাই বা সাধারণ জনগণ দেয় নাই, এগুলো দিছে জামাতের প্রিয় বন্ধু জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। এখন আমরা করলে কি দোষ হবে, জনগণ করলে কি দোষ হবে, বা আপনারা করলে কি দোষ হবে?
দোষ হবি না, কারণ তারাই কইছে, ঠিক আছে। আর এগুলো সাধারণ জনগণের মধ্যে ছড়ায় দেন যে তাদের বন্ধুরাই কিভাবে কি কইছে, ঠিক আছে। জামাত শিবির কিন্তু ছড়াবে না, আবারও করছি, আপনাদের কিন্তু ছড়া দেওয়া লাগবে, ঠিক আছে। শুধু এটা কইছে তাই না, জামাত কোনোদিন ক্ষমতায় আসবার পারবে না, সেটা এই নাসিরউদ্দিন পাটোয়ারি তার ফেসবুক ভেরিফাইড পেজে পোস্ট করে কইছে। এই যে দেখেন, সেখানে তিনি কইছে যে জামাত ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন দেখতেছে এটা কোনোদিন পূরণ হবে না, কারণ জামাতের যে অতীত ইতিহাস আছে, একাত্তরে যে মানবতা বিরোধী অপরাধের অপরাধী তারা দলীয়ভাবে, তারা যে এই দেশের স্বাধীনতা চায়নি বা রাজাকার ছিল, সেটা উল্লেখ করা কইছে নাসিরউদ্দিন পাটোয়ারি। আমাকে দোষ দিয়েন না কিন্তু যে আমি করনু এটা, ঠিক আছে। তো নাসিরউদ্দিন পাটোয়ারি শিক্ষিত ছেলে, ইতিহাস টিতিহাস পড়ে, তারা তো জানেই যে জামাতের অতীত ইতিহাস কি, ঠিক আছে। তো নাসিরউদ্দিন পাটোয়ারি যেহেতু কইছে ঠিকই কইছে, কারণ আপনার বন্ধু যখন আপনার সম্পর্কে কিছু কবি, মানুষজন কিন্তু সেটা সঠিকভাবে গ্রহণ করবে, কবে যে না তার সাথে তো তার সম্পর্ক আছিল, তার মানে সে যেটা কইছে সেটা সত্যি কইছে। তাই এনসিপি বা চরমোনাই যেটা কবি সেটা তো আমাকে সত্যি মনে করা লাগবে, তাই না? তাই আরো যারা কইছে সেটাও শুনাই। আগে হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারিটা শেষ করি। নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব আরো কি কইছে শোনেন।
ইসলামের কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা, আপনারা ভণ্ডামি বাদ দেন, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন।
জামাতের নাকি পাকনা গজাইছে, পাকনা গজাইছে ভালো কথা, তো পাকনা গজে কোথায় উড়ে যাচ্ছে সেটা কিন্তু সাধারণ জনগণ দেখবার পাচ্ছে, ঠিক আছে। তো নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব আপনাকে আর কয়েকটা কথা কই, আমার এই যে যারা প্রিয় কলিজার ভাই বোনেরা আছে তারা একটু শুনুক। আপনাদের যখন মানে ওই এককভাবে নির্বাচন করার জন্য চিল্লাচিল্লি করলেন সেটা তো পারলেন না, তাই না? তারপরে জামাত আপনাদেরকে কি মধু দিল যে আপনারা জামাতের ভিতরে ঢুকে গেলেন, হ্যাঁ, কারণ কি কি পাইছেন? মানে এই যে মনে করছেন যে নির্বাচনে আমরা তো জিতবার পারবো না, আমাকে জামানত বাজেয়াপ্ত হতে পারে, তো জামাতের কাছ থেকে কিছু নিয়ে নির্বাচন করি নাকি এরকম মনে করছিলেন। আর চেলচেলাইয়া ভোটে জিতে জনগণ আপনারা সংসদে পাঠাবে এই চিন্তা ভাবনা করছিলেন, হ্যাঁ, ওই ঘুরে কিন্তু বালি হয়ে গেছে। সাধারণ জনগণ এখন বুঝতে পারছে যে আপনারা কিসের জন্য কিসের লোভে জামাতের কাছে গেছেন। আপনারা মনে করছেন যে জামাতের কিছু লোকজন সেখানে থাকবে, আপনাদের সহযোগিতা করবে, আপনাদের এমনিতেও আপনার উপরে মানুষ বিলে, আপনি যেখানে নির্বাচন মানে প্রচারণা করতে যাচ্ছেন সেখানে আপনার উপরে ওই যে ডিম মারতেছে, নোংরা পানি মারতেছে, আবার কোয়েন না এগুলো বিএনপি করতেছে, বিএনপির পক্ষ থেকে করা হচ্ছে, এগুলো কোয়েন না ভাই। হ্যাঁ ঠিক আছে, যারা মারতেছে তাদের কাছ থেকে যা শোনেন তার সাধারণ জনগণ বুঝতে পারছেন। তো যাই হোক, আপনারা যে আশা নিয়ে জামাতের সাথে যুক্ত হয়েছিলেন সেটা কিন্তু আর পারলেন না, ঠিক আছে। সেটা সাধারণ জনগণ কিন্তু আর আপনাকে মানে ইয়াই করলো না, সাপোর্টই করলো না। এখন এত কিছুর পরে আপনারা জামাতকে উল্টাপাল্টা বাঁশ দিলেন, একের পর এক বাঁশ দিলেন, একের পর এক বাঁশ দিলেন, তারপরেও জামাত আপনাকে সেনাপতি বানায় দিল। কে সেনাপতি বানাইলো? কে? যখন সেনাপতি বানাইছে তখন খুশি হয়ে এই জামাতের সাথে যোগ হয়েছেন নাকি? আমি কিন্তু করছি না, এটা জামাতের আমি নিজে তার সেনাপতি কইছে, বিশ্বাস হচ্ছে না। এই যে শোনেন, দেখেন কি কইছে।
ঢাকা আট আসনে একটা ব্যাটেল গ্রাউন্ডে তাকে আমরা সেনাপতি হিসাবে ছেড়েছি।
জামাতের আমির কইছে, এই নাসিরউদ্দিন পাটোয়ারি ঢাকা আট আসনে জামাতের সেনাপতি, যুদ্ধ করবি যুদ্ধ। এটা আবার ওই যে ঢাল তলোয়ারের যুদ্ধ না, নির্বাচনী যুদ্ধ। তো দেখা যাক সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যুদ্ধে কে জয়ী হয়ে আসবার পারে। ঠিক আছে, শুধু এই নাসিরউদ্দিন পাটোয়ারি কইছে তাই না, আরো অনেকেই কইছে। এই যে নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যাই আহ্বায়ক, মানে প্রধান বললে ভুল হবি না, তো সেও কিন্তু কইছে, আবার অনেকেই কইছে, সারজিস আলমও কইছিল। তো আমি যদি সবার ভিডিওটা শুনাই দেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে, তো ভণ্ডরা যদি ভণ্ডদের সাথে যুক্ত হয়, ধর্ম ব্যবসায়ীরা যদি ধর্ম ব্যবসায়ীর সাথে যুক্ত হয়, তাহলে তো সবাই সমান সমান, তাই না? কারণ কেউ যদি চোরকে বন্ধু মনে করে তাহলে সে কি ভালো লোক? আপনারা কি কন? সেও তো ভালো লোক হবি না, তাই না? তাই জামাত ইসলাম যদি ভণ্ড হয়, জামাত ইসলাম যদি ধর্ম ব্যবসায়ী হয়, জামাত ইসলাম যদি মাফিয়া হয়, তাহলে নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব বা এই এনসিপি তারা কি? তারা কি? তারা ওই একই পথের পথিক। ঠিক আছে, তো এই জন্য জামাতকে যদি ভোট না দেওয়া যায়, এই এনসিপিরও দেওয়া যাবে না। কারণ তারা যাকে মাফিয়া বলছে তার সাথে যুক্ত হয়েছে, তার সাথে যুক্ত হওয়া মানে কি, তারাও মাফিয়া। ঠিক আছে, তো এই কথাগুলো যখন ভাইরাল হবে, প্রচার হবে, তখন দেখবেন সাধারণ জনগণের কাছে যখন ভোট চাবার যাবি, তখন কিন্তু কয়া দিবি যে আপনারা কিছুদিন আগেই জামাতকে বললেন ভণ্ড, জামাতকে বললেন মাফিয়া, জামাতকে বললেন ধর্ম ব্যবসায়ী, এখন জামাতের সাথে যুক্ত হলেন কে? এটা কিন্তু কইছিল একটা ভিডিওতে, আমার ভিডিওতে কিন্তু দেখাইছি যে এই নাসিরউদ্দিন পাটোয়ারি যেখানে নির্বাচনী প্রচারণা করতে গেছে, সেখানে কিন্তু এক বয়স্ক লোক বলছে, আপনারা তো ভালো ছিলেন, আপনারা তো সাধু ব্যক্তি ছিলেন, তো এই জামাত শিবিরের সাথে যুক্ত হলেন কে? যারা রাজাকার ছিল, যারা দেশের স্বাধীনতা চায় নাই, যারা উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশের বিরুদ্ধে গেছিল, তো তাদের সাথে যুক্ত হয়েছেন কে? আপনারা তো তাদের দলেরই, ঠিক আছে না? তারপরে কিন্তু সেখানে বাঁশ খাইছে। এখন যেখানে যাচ্ছে নির্বাচনী প্রচারণায়, সেখানে একের পর এক ঘটনা ঘটতেছে। তো আবার দোষ দেন না ভাই, আমাকে বিএনপি করতেছে, এটা কোয়েন না, ঠিক আছে? তো নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব, আজকে এই পর্যন্ত আপনারা দিলাম, আর পরবর্তীতে আরো যারা কইছেন সবগুলো ফাঁস করে দিব। আমার প্রিয় কলিজার ভাই বোনদের বলবো, ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিও ব্যাপকভাবে শেয়ার করে দিবেন। এদের আসল চরিত্র তুলে ধরতে সোশ্যাল মিডিয়ায় আমাদের ব্যাপক আধিপত্যের প্রয়োজন। প্রিয় কলিজার ভাই বোনেরা, কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।